নাটোরের বড়াই গ্রামে ট্রাক এবং মাইক্রোবাস সংঘর্ষে ৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ২ জন। সকাল 10:30টার দিকে উপজেলার বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের তরমুজ পাম্প এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত এবং আহত সবাই মাইক্রোবাসের যাত্রী। তবে তাৎক্ষণিকভাবে তাদের কারো পরিচয় নিশ্চিত করা যায়নি।
বুধবার সকালে কুষ্টিয়া থেকে ৮ জন যাত্রী নিয়ে একটি মাইক্রোবাস ঢাকার দিকে আসছিল। 10:30টার দিকে বড়াইগ্রাম উপজেলার বনপাড়া হাটিকুমরুল রোডের তরমুজ পাম্প এলাকায় পৌঁছালে নাটোর থেকে আসা একটি ট্রাক তার লেন অতিক্রম করে মাইক্রোবাসটিকে চাপা দেয়। ঘটনাস্থলেই ৪ নারীসহ ৫ জন নিহত হন। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে আরও একজন মারা যান। নিহত ৬ জনের মধ্যে ৪ জন নারী ও ২ জন পুরুষ। তারা কুষ্টিয়ার দৌলতপুর থেকে সিরাজগঞ্জের খাজা ইউনুস মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছিলেন চিকিৎসার জন্য।
৮ জনের মধ্যে অলরেডি ৬ জন অলরেডি স্পটে নিহত হয়ে গেছে, একজন মানে ৫ জন স্পটে নিহত হয় আর একজন মেডিকেলে যায় মারা যায়।
ট্রাক ড্রাইভারদের, সমস্ত ড্রাইভারদের সতর্ক করা উচিত যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটে।
গুরুতর আহত অবস্থায় দুইজনকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নাটোর আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
মূলত মাইক্রোবাসটি তার লেনেই ছিল, ওই ট্রাকটি তার লেন থেকে এই লেনে এসে মেরে দিচ্ছে। বাচ্চা শিশুটাই, সবাই বয়স্ক মহিলার, সবাই চারজন মহিলা।
ঘটনাস্থলে ৫ জন মারা যায় এবং হসপিটালে একজন সহ মোট ৬ জন ব্যক্তি মারা যায় এবং গাড়িতে যে ৮ জন ছিল তার মধ্যে ২ জনকে রাজশাহী মেডিকেল কলেজে উন্নত চিকিৎসার জন্য হস্তান্তর করা হয়েছে।
দুর্ঘটনার পর ট্রাক চালক ও তার সহযোগী পালিয়ে গেছে। DBC news desk.